আসসালামু আলাইকুম সকলকে, আশা নয় বিশ্বাস সকলেই ভালো আছেন। তো অনেকেই প্রশ্ন করেন লিগেল কোনো প্ল্যাটফর্ম আছে কিনা। আপনারা সকলেই জানেন যে অনেক প্ল্যাটফর্ম স্ক্যাম নিয়ে ভিডিও করি, লিগ্যাল কোনো প্ল্যাটফর্ম নিয়ে আমি ভিডিও করি কিনা সেটা অনেকেই প্রশ্ন করছেন, বা আমি কোন প্ল্যাটফর্মে কাজ করি। দেখেন, আমি কিন্তু প্রফেশনালিভাবে লাইফগুড প্ল্যাটফর্ম আমি সময় দিই, কারণ এই লাইফগুড প্ল্যাটফর্ম থেকে আমি ভালো একটা ইনকাম করি এবং সবগুলো ফিজিক্যাল কাজ করে, যাতে কোনো ইনভেস্ট করে আপনাকে কাজ করতে হবে বিষয়টা এমন না। তো আমি কীভাবে ইনকাম করি সেই বিষয়টা দেখাই দেবো, জাস্ট স্ক্রিনের দিকে ফলো করেন। স্ক্রিনে আসার পর দেখতে পারবেন, আমি যদি my network অপশনে চলে যাই, my network অপশনে আসলে দেখতে পারবেন আমার সাথে প্রায় বাংলাদেশি 10,585 জন মেম্বার এই জায়গাতে কিন্তু কাজ শুরু করে দিচ্ছে। যে আমার এই জায়গাতে ইনকাম হইতেছে কিনা, আমি জাস্ট ওয়ালেটের অপশন উপর যাওয়ার পরে দেখতে পারবেন 813 টাকা আমার বর্তমানে ব্যালেন্স আছে। তো অনেকে বলবেন সাধারণ 813 টাকা ব্যালেন্স আছে, তো কিসের ইনকাম করেন? আমি এর আগে গতকালকের আমি 6000 টাকা উইথড্র দিচ্ছি, জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। উইথড্র হিস্ট্রির উপর যাওয়ার পরে দেখতে পারবেন এই যে কমপ্লিট 6075 টাকা, কমপ্লিট 1085 টাকা, এভাবে করতে করতে 1824 টাকা, 1285 টাকা। আমি কিন্তু 1000 টাকা হইলে উইথড্র দিই। আমি গত কিছুদিন অসুস্থ থাকার কারণে কিন্তু আমি একটু লেট করে উইথড্র দিলাম, 6075 টাকা উইথড্র দিচ্ছি। তো অনেকে বলবেন আসছে কিনা সেটা, জাস্ট আমি বিকাশে যাব, জাস্ট হিস্ট্রিতে আসার পর দেখতে পারবেন এই যে দেখেন 6075 টাকা কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। এর মানে এই প্রজেক্ট থেকে ইনকাম দেয় এবং ইনকাম করা যায়। এবং আমি এই প্রজেক্টের সাথে 2 বছর প্লাস যাবত কাজ করতেছি এবং সকল কাজগুলো ফিজিক্যাল, আপনিও করতে পারবেন। যেমন প্রফেশনালভাবে আপনি mobile recharge, drive offer, mobile recharge মানে বোঝেন, ড্রাইভ অফার মানে এমবি মিনিট অফারগুলো সেল করা, এবং রিসেলিং মানে প্রোডাক্টগুলো সেল করা। আপনি এই প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি রেটে পেয়ে যাবেন, সর্বোচ্চ আপনি এটা রেট পর্যন্ত বিক্রি করতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা 500 টাকায় পেয়ে যাবেন, আপনি সর্বোচ্চ 700 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। কোম্পানিকে আপনার 500 টাকা দিতে হবে এবং প্রোডাক্টটাও কোম্পানি দেবে। এবং আপনি এরপরে আরও বিভিন্ন পদ্ধতিতে যাতে ইনকাম করতে পারবেন, যেমন মাইক্রো জবের কাজ করে ইনকাম করতে পারবেন, আপনি মাসিক স্যালারি নিতে পারবেন, আরও বিভিন্ন ধরনের ইনকামে যাতে নিতে পারবেন। এবং আপনি বলবেন এই কোম্পানিটার কোনো লিগ্যাল ডকুমেন্ট আছে কিনা, যে কোম্পানিটা যে লিগ্যাল বলতেছেন এর কোনো অফিসের ঠিকানা টোকানা যাবতীয় যা কিছু আছে কিনা। তো আসার পর দেখতে পারতেছেন এটা হলো জাস্ট কোম্পানির ট্রেড লাইসেন্স, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে মানে কেউ দেখাতে পারবে না, আর এরা কিন্তু এটা উন্মুক্ত করে রাখছে। এই লাইসেন্স কিন্তু তারা বাংলাদেশ সরকার থেকে, গভর্নমেন্ট থেকে নিছে। দেখতে পারতেছেন life good গ্লোবাল। এবং এই যে এটা দেখতে পারতেছেন এটা কিন্তু তাদের ইউনিয়ন অফিস, মানে তার সম্পূর্ণ পরিচয়পত্র সেটা কিন্তু দেওয়া আছে। আশা করি বুঝতে পারতেছেন এটা কতটা লিগ্যাল একটা প্ল্যাটফর্ম এবং এ যাতে টিম করলে কীভাবে ইনকাম করতে পারবেন। আপনি জাস্ট জয়েনিং ফি হিসেবে 300 টাকা দিয়ে যাতে আপনি জয়েনিং করতে পারবেন। এবং আপনাকে জয়েনিং হওয়ার পর একটা কোড দেওয়া হবে, যেমন এই যে 45249863, এটা আমার কোড।
এটা এই কোডটার মাধ্যমে আপনি যদি কাউকে স্পন্সর করেন, যেমন আমি ভিডিও তৈরি করতেছি কেন, মানে আমার এই স্পন্সর কোড দিয়ে যদি আপনি জাস্ট অ্যাকাউন্ট করেন তাহলে সেই জায়গাতে আমি 70 টাকা কমিশন পাবো, দ্বিতীয় লেভেল থেকে পাবো 40 টাকা, তৃতীয় লেভেল থেকে পাবো আপনার 25 টাকা। এভাবে করতে করতে 10 লেভেল পর্যন্ত একটা কমিশন পাওয়া যাবে। তো এই প্রজেক্টে আপনি ফিজিক্যাল, সম্পূর্ণ ফিজিক্যাল বিজনেস করতে পারবেন এবং এই প্রজেক্টে 300 টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন এবং টিম করলে তো অনেক বড় ধরনের একটা ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টে জাস্ট কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখাই দেবো। চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট সার্চ করবেন life good. এটা কিন্তু বাংলাদেশের একটা লিগ্যাল প্ল্যাটফর্ম। জাস্ট life good লিখে সার্চ করবেন, LIFEGOOD, life good লিখে সার্চ করার পরে এই ধরনের একটা অপশন আসবে। জাস্ট এই জায়গাতে আমার তো ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নেবেন, আমি জাস্ট ওপেন করতেছি এবং এই জায়গাতে আমি লগ আউট করে নিতেছি। লগ আউট করার পরে আপনি কিন্তু ডাউনলোডের পর এই ধরনের একটা পেজ পাবেন। তো আপনার যেহেতু এখন অ্যাকাউন্ট নাই, আপনি জাস্ট এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এটাতে যারা অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন। জাস্ট রেজিস্টার অপশনের উপরে ক্লিক করার পরে এই জায়গাতে আপনার মোবাইল নাম্বার দেবেন, এরপরে আপনার প্রথম দেবেন নাম, তারপরে মোবাইল নাম্বার, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড এবং রেফার কোড দেখতে পারতেছেন স্ক্রিনে যে রেফার কোডটা, এটা ব্যবহার করবেন। এই রেফার কোডটা ব্যবহার করে আপনি কি করতে পারবেন, অ্যাকাউন্ট করতে পারবেন। তো এরপরে অ্যাকাউন্ট করার পরে জাস্ট রেজিস্টার অপশনের উপরে জাস্ট এটা ক্লিক করে দেবেন এবং এরপর আরও কিছু তথ্য থাকবে, জিমেইল অথবা অন্যান্য কিছু, তারপরে ভেরিফাই করবেন 300 টাকা দিয়ে। এভাবে যদি আপনার অ্যাকাউন্টটা তৈরি করেন তাহলে কিন্তু এরপরে এ কাজ করে ভালো একটা ইনকাম এ যাতে করে নিতে পারবেন এবং এই ইনকামটা আপনারা সরাসরি বিকাশ এবং নগদ উইথড্র দিতে পারবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।